ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের পার্থ ভৌমিকের সমর্থনে ভাটপাড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান অরুণ ব্যানার্জি দেওয়াল রং করছেন এবং কি বললেন।
ওভার ওভার টাইম চলছে, ওভার টাইম, কোনো টাইম চলবে না, ঠিক আছে?
ফণিদা, এটা কত নম্বর ওয়ার্ড?
পঁচিশ নম্বর ওয়ার্ড, ভাটপাড়া মিউনিসিপ্যালিটির পঁচিশ নম্বর ওয়ার্ড।
আপনি কখন থেকে করছেন কাজ?
আমাদের এটা সকাল নটার থেকে চলছে দেয়াল লেখা।
তাতে মোটামুটি এরিয়া কতগুলো হলো আজকে?
আজকে কিছু না হলেও প্রায় প্রায় আঠাশ তিরিশটা দেয়াল আজকে কমপ্লিট করা হয়েছে।
পার্থ ভৌমিক যে দাঁড়িয়েছে সে সম্বন্ধে কিছু বলবেন?
পার্থ ভৌমিক একজন অত্যন্ত ভালো প্রার্থী, শুধু ভালো প্রার্থী না, একজন অত্যন্ত ভালো মনের মানুষ এবং খুব ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছেন। বহুদিন পর ব্যারাকপুর পার্লামেন্টে একজন ভালো প্রার্থী তৃণমূল কংগ্রেস মনোনয়ন দিয়েছে। সার্বিক কারণে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে আমরা ব্যারাকপুরের সমস্ত সাধারণ মানুষ এবং মামাটি মানুষের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আজকে দিদি তার বাড়িতে যে কোনোভাবেই ও পড়ে গিয়ে আহত হয়েছেন, এসএসকেএম হসপিটালে উনি ভর্তি আছেন। আমরা নৈহাটির বড়মার কাছে প্রার্থনা করছি যে উনি দ্রুত আরোগ্য লাভ করুন। আমরা ওনার পঁচিশ নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষের পক্ষ থেকে এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনার দ্রুত দ্রুত আরোগ্য কামনা করছি ঈশ্বরের কাছে।
Thank you.